ও মা গো, এগুলা কি হয়ে গেল মা গো? কাল নাগিনীটা ছলনা করে আমার বাড়ি ঢুকে গেল মা গো। এখন আমার কি হবে মা গো? গেলে দীপুর বাপ, আমার বাড়ি কাল নাগিনীটা ঢুকে গেলে।
কাল নাগিনী? নাটি, নাটি কোন আছে? নাটি, নাটি, নাটিটা কই আমার?
লাঠি লাগিবে না, কাল নাগিনী দেখিবেন তো বাইরে যাও।
ফের কাঁপিতেছে? কই, কই? ইডই ছিল তোর রোজ রোজ ফর্ম ফিল আপের কারণ। তুই এই দুনিয়াত আর মেয়ে খুঁজি পালুনি, অবশেষে এই মাতালের বেটিটাক বিয়া করলো।
খিটকাটু, মুখ সামলে কথা কইস। কাক তুই মাতাল কইছিস? নিজের বেটাক সামলায় রাখবা পারিস নি, আর তুই লোকের দিকে আঙ্গুল তুলিস।
মোর বেটাক মুই ঠিকই সামলাই থুয়াম।
বলছি আমার ভাড়াটা দিয়ে দাও, আমি চলে যাই।
ওই শোন, ইনা ভাড়াটা নিকে চালাবে, আমরা বেহা করে নিয়ে যেমন সেই করে। চ, চ, আমার চ।
কিসের ভাড়া, কিসের ভাড়া, হ্যাঁ? একে তো মোর বেটাক জোর জবরদস্তি করে বেহা দিয়া নিয়েস, তার উপর মোর ঠিনা ভাড়া চাচ্ছিস। তুই ইনা থাকি চুপচাপ ভাগ, নাহলে এখুনে পুলিশ ডাকিম। এই, ভাগ তোমরা, ভাগ, ঢুকো। ইনা দেখে মুখ দেখে না, হারামজাদা গিলা। আর এই চেংড়ার জন্য শালা মোর বেটা আজকে বিগড়ি গেলে। পালা তুই।
শালা, ওমরা করিল বেহা, মুই খানু মাইর। তার জন্য বন্ধুর ইলা কাজত আসবা হয়নি।
তোমরা ফের কে?
আমরা ঘটক।
ঘটক? তাহলে তো উয়াক চড় না মারি তোমাক চড় মারা দরকার ছিল।
কেনে?
তোমরা হামাক না জানাই শুনাই মোর বেটা কেনে বেহা দিবেন?
হামরা তোমার বেটাক বেহা দিনি তো, ওমার বেটিক দেখিবা, মানে ওর সম্বন্ধ হিং থাকো।
তোমার বাপ মা শেখায়নি কিভাবে রান্না বাড়ি করতে হয়?
আর তোমার বাবা মা শিক্ষা দেয়নি বৌমার সাথে কিভাবে কথা বলতে হয়?
আহা, কেউ ভাত রান্না করো, কেউ তরকারি রান্না করো, তাহলে তো হই গেল।
তোমরা চুপ করো, না জানে শুনে খালি ভ্যাগের ভ্যাগের করবে না। বাড়ির বউ সকাল সকাল উঠে রান্না বান্না করবে, এটা আবার বলে দিতে হয় নাকি? এটা তো সবাই জানে।
কোথায় লেখা আছে যে বাড়ির বৌমারা সবসময় রান্না বান্না করবে, বাড়ির সব কাজ করবে?
রান্না করবে না তো শুটকা হও।
টুম্পা, টুম্পা, এত ঝগড়া ঝামেলা না করি একনা কষ্ট করি রান্নাগিলা তো কুরা পারিস।
আমি ভাবছিলাম তুমি আমার দিকে সাপোর্ট দিবা, তুমি সেই মায়ের দিকেই।
টুম্পা, ইস, এত আমরা, টুম্পা।
শুন, শুন, একনা শুন, কথাটা শুন। দরজাটা খোলা। ভাতও রান্না করিনি, এখন যে কি খাওয়া যায়? শোন, শোন, একনা পরোটা খাওয়া পয়সা দি যা।
বেহা করি আইস আর পরোটা খাওয়ার টাকা জোগাড় করবা পারিস নি? পয়সা চাচ্ছিস, হারামজাদা কঠিকার।
খিদা লাগি গেল।
খিদা লাগি গেলে, বাইরে যাম না, ভাতও রান্ধিম না। এখন মুই কি করি? আহ, শান্তি।
কই, ভাত বাড়ি দে তো। তোমার মা, ভাত বাড়ি দে, ভাত বাড়ি দে। কই তে? কুনা দি গেলে? বাড়িতে তো নাই। ঘাস কাটবা গেলে বুঝি। মোকে বাড়ি এনে খাওয়া হবে। ভাতও নাই, তরকারিও নাই। সকালবেলায় তো অনেকটি ভাত তরকারি ছিল, খাইল কে তাহলে? বাড়িত তো খাওয়ানোর লোকও নাই। মা, ভোক লাগিয়ে তো এখন।
কি হয়াতে? তুই ফের বকিস কেনে?
অতলা ভাত তরকারি ছিল, সবগিলাই খাই গেলিস? পেটটা কি এত বড় হান্ডি হয়ে গেল গুর? মোর জন্য একনা ভাত তরকারি থুই নি একবারে। ভোক নাগিনি মোক এখন?
মুই খাং, মুই না? তোমার জন্য তো ভাত তরকারিগুলা রাখি গেনু।
তাহলে কে খায়া?
কে আর খাবে? ওই বাড়িতে তো একটাই বান্দর ছে। চুরি করি মনে হয় খাই গেলে।
ইখুনো দরজাটা খোলাই নি, আর কতক্ষণ দরজা বন্ধ করে থাকিবু তে? মা হয় একনা কুবা পারে, তাই বলে কি সারাদিন দরজাটা বন্ধ করে থুবা হবে? পেটটা মোর ভোকে টাটা। একনা কি তোর চিন্তা নাই? বাইরো, বাইরো, একনা নান দেখ খাবা হবে।
খিদায় তোমরা মরি যাও, তাও তোমাক রান্না করে খিলাম না। মুইও তো না খাইছুং।
হায় সর্বনাশ, এত না খাই থাকা পারে আমরা। মা, একনা ভেড়া ভেড়া, তোমরা দুজন কি লাগেন? মুই খিদায় মরি যাও ইখুন। একনা তো তোর বেটার চিন্তা করে, উয়াই না হয় বুঝিনি, তুই তো বুঝিবু, তুই তো অনেক বড়।
বেহা করার সময় তো মায়ের কথা মনে পড়েনি, এখন আবার কিসের মায়া দয়া? দেখি শুনি কাল লাগানিটাক বাড়ি ঢুকাইছিস, এখন বুঝেক ঠেলা, মোক কিছু কইবার আসিস না।
হে ভগবান। কেউ কম না হাই। কই টুম্পা, ভেড়া ভেড়া না বুঝেক, মুই তোর ভাতার, মুই মরি যাই তো কে খিলাব কুর? বেহা করি কি ভুল করনু, বউ নাই তো কালবৈশাখী ঝড় নিয়ে আসছাম, কিছু বুঝিনি, হু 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 করে সব আরে ভাঙি চুরি।
কি বললা?
না, কিছু নাই। মানে কচিনু কি, একনা যদি কাজলা করলু, ইতে খুব ভালো হলো। এই ঝগড়াঝাটি ঝামেলা না ভালো লাগেনি কে।
ধুর, আবার কাজের কথা। আমি সব কাজ করতে পারবো না।
তোক সব কাজ করবা কংনি তো, তুই অর্ধেক কাজ করেক আর অর্ধেক কাজ মা করিবে। নাকি মা, তুই অর্ধেক কাজ করবু? বুঝা বলো টুম্পা।
কথাটা যাতে মনে থাকে, আমি অর্ধেক কাজ করব।
হ্যাঁ, হ্যাঁ, তুই অর্ধেক করবু আর অর্ধেক মা করিবে, আর বাকি যদি বাঁচে ওটা মুই করিম। তুই ভেড়া, মোর পেটটো ভোকে জুলি যা।
ঠিক আছে।
বাপ রে, ইনকা মনে হয় সংসারে শান্তি আসিবে। কই মা? মা, এই তোর বৌমা কাজ করার জন্য রাজি হই গেলে, তুই একনা হাতে পাতে করে করি দিস। মুই এই খুশিতে মাছ নিয়ে আসুং বাজার থাকি।